Hello students, welcome to my channel WB Online Tuition. আজকে আমরা আলোচনা করব ক্লাস সিক্সের ভূগোল সাবজেক্টের চ্যাপ্টার নাম্বার 1 আকাশ ভরা সূর্য তারা। এই চ্যাপ্টারের উপর সমস্ত রকমের 2 নাম্বার 3 নাম্বারের ইম্পর্টেন্ট কোশ্চেন এবং উত্তরগুলি আলোচনা করব। এর আগের দিন এই চ্যাপ্টারের উপর আমরা সমস্ত রকমের 1 নাম্বারের প্রশ্ন এবং উত্তরগুলি আলোচনা করে দিয়েছি। যারা দেখোনি, দেখতে চাও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে অথবা আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখতে পারো। তো আজকে আমরা 2 নাম্বার 3 নাম্বারের যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি তোমাদের পরীক্ষাতে আসে সেগুলো আমরা এখানে আলোচনা করেছি। তো পরপর কোশ্চেন এবং অ্যান্সারগুলি তোমরা দেখে নাও। সবার প্রথম একের দাগের প্রশ্নটি কী রয়েছে, নিহারিকা কাকে বলে? তো এখানে অ্যান্সারটি দেখো, নিহার শব্দের অর্থ তুষারকণা। মহাশূন্যের মাঝে ছড়িয়ে থাকা হাইড্রোজেন, হিলিয়াম গ্যাস ও ধূলিকণার বিরাট তুষারের মতো সাদা মেঘকে নিহারিকা বা নেবুলা বলে। উদাহরণ great nebula, cactus eye nebula প্রভৃতি। এরপরে দুইয়ের দাগের ইম্পর্ট্যান্ট কোশ্চেনটি আমরা দেখে নেব। দুইয়ের দাগের প্রশ্নটি কি রয়েছে, সৌর কলঙ্ক কাকে বলে? তো এখানে অ্যান্সারটি দেখো, সূর্যের গায়ে যেখানে উত্তাপ একটু কম সেই জায়গাগুলি একটু কম উজ্জ্বল, তাই আশেপাশের তুলনায় ওই জায়গাগুলি অপেক্ষাকৃত কালচে দেখায়, এইগুলিকে সৌর কলঙ্ক বলা হয়। এরপরে তিনের দাগের ইম্পর্ট্যান্ট কোশ্চেনটি আমরা দেখে নেব। তিনের দাগের প্রশ্নটি কি রয়েছে, আলোকবর্ষ কি? তো এখানে অ্যান্সারটি দেখো, মহাশূন্যের অতি বিশাল দূরত্ব মাপার একক হলো আলোকবর্ষ। আলোর গতিবেগ এক সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিমি। এই গতিবেগে এক বছরে আলো যতটা দূরত্ব পার হয় তা হলো এক আলোকবর্ষ। এরপরে চারের দাগের প্রশ্নটি আমরা দেখে নেব। চারের দাগের প্রশ্নটি কি রয়েছে, নক্ষত্রমণ্ডল কাকে বলে? তো এখানে অ্যান্সারটি দেখো, রাতের আকাশে কাছাকাছি থাকা তারাগুলিকে কাল্পনিকভাবে যোগ করলে বিভিন্ন আকৃতি তৈরি হয়। এরকম এক একটা তারার ঝাঁককে বলে নক্ষত্রমণ্ডল বা কনস্টেলেশন। উদাহরণ কালপুরুষ, সপ্তর্ষিমণ্ডল প্রভৃতি। এরপরে পাঁচের দাগের ইম্পর্টেন্ট কোশ্চেনটি আমরা দেখে নেব। পাঁচের দাগের প্রশ্নটি কি রয়েছে, সৌরঝড় কাকে বলে? তো এখানে অ্যান্সারটি দেখো, সূর্যের বাইরের অংশে অর্থাৎ ঝটামণ্ডলে ছোট ছোট বিস্ফোরণ হলে প্রচুর পরিমাণে আয়নিত কণা, গ্যাস, রশ্মি চারিদিকে ছড়িয়ে পড়ে, একে সৌরঝড় বলে। এরপরে ছয়ের দাগের প্রশ্নটি দেখে নেব। ছয়ের দাগের প্রশ্নটি কি রয়েছে, সন্ধ্যা তারা কখন কোথায় দেখা যায়? তো এখানে অ্যান্সারটি দেখো, সূর্যাস্তের পর অর্থাৎ সন্ধ্যাবেলা পশ্চিম আকাশে যে উজ্জ্বল তারার মতো জ্যোতিষ্ক দেখা যায় তাকে সন্ধ্যা তারা বলে। এটি আবার ভোরবেলা পূর্ব আকাশে শুকতারা নামে দেখা যায়। সন্ধ্যা তারা বা শুকতারা আসলে শুক্র গ্রহ। এরপরে নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেনটি দেখে নেব। সাতের দাগের প্রশ্নটি কি রয়েছে, চন্দ্রকলা কি? তো এখানে অ্যান্সারটি দেখো, অমাবস্যা থেকে পূর্ণিমা পর্যন্ত কাস্তে আকৃতি থেকে গোলাকৃতি হওয়া এবং পূর্ণিমা থেকে অমাবস্যা পর্যন্ত গোলাকৃতি থেকে কাস্তে আকৃতি হয়ে অন্ধকারচ্ছন্ন হওয়া চাঁদের আকৃতির হ্রাস বৃদ্ধিকে চন্দ্রকলা বলে। এরপর আটের দাগের প্রশ্নটি কি রয়েছে? তারাখসা বা উল্কাপাত কি? তো এখানে অ্যান্সারটি দেখো, মেঘহীন রাতের আকাশে হঠাৎ করে অনেক সময় আলোর রেখা এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নেমে আসতে দেখা যায়, একে তারাখসা আসলে তারাখসা বলে, আসলে এটি উল্কাপাত। এরপরে নেক্সট নয়ের দাগের প্রশ্নটি আমরা দেখে নেব। নয়ের দাগে কি রয়েছে? টিকা লেখো উল্কা। তো এখানে অ্যান্সারটি দেখো, দেখো এখানে অ্যান্সারটি ঠিক যেইভাবে লেখা আছে তোমরাও পরীক্ষাতে ঠিক এইভাবে লিখবে, তাহলে ফুল নাম্বার পাবে। সবার প্রথমে রয়েছে সংজ্ঞা। পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্য দিয়ে পৃথিবীর প্রবল মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে প্রচণ্ড গতিতে ভূপৃষ্ঠের দিকে ধাবমান জ্যোতিষ্কদের উল্কা বলে। এরপরে এর বৈশিষ্ট্যগুলি দেখে নেব। সবার প্রথম এক নম্বরে কি রয়েছে? উল্কা পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে 11 থেকে 72 কিমি বেগে ভূপৃষ্ঠের দিকে নেমে আসে। এই ঘটনাকে উল্কাপাত বা তারাখসা বলে। দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য কি রয়েছে? আকাশে অনেক উল্কা একসঙ্গে ঝরে পড়লে তাকে উল্কা বৃষ্টি বলে। তৃতীয় নম্বর বৈশিষ্ট্য কি রয়েছে? বায়ুমণ্ডলের তৃতীয় স্তর মেসোস্ফিয়ারে উল্কাগুলি জ্বলে ছাই হয়ে যায়। চার নম্বর বৈশিষ্ট্য কি রয়েছে? এগুলো রাতের আকাশে জ্বলন্ত মটরদানার মতো দেখায়। এরপরে নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেনটি আমরা দেখে নেব। এরপরে দশের দাগে কি রয়েছে? টিকা লেখো বামন গ্রহ। তো এখানে অ্যান্সারটি দেখো, সৌরজগতে কিছু জ্যোতিষ্ক আছে যেগুলি গ্রহের মতো গোলাকার এবং নির্দিষ্ট পথে নির্দিষ্ট সময়ে সূর্যের চারিদিকে ঘোরে। এরা সূর্যের আলোয় আলোকিত ও উত্তপ্ত হয়, কিন্তু এগুলি অত্যন্ত ছোট বলে গ্রহের মতো নিজের কক্ষপথের আশেপাশে মহাজাগতিক বস্তুকে সরিয়ে দিতে পারে না। এইসব জ্যোতিষ্ককে বলা হয় বামন গ্রহ। উদাহরণ প্লুটো ইত্যাদি। এরপরে 11 দাগের প্রশ্নটি কী রয়েছে? টিকা লেখো সপ্তর্ষি মণ্ডল। তো এখানে অ্যান্সারটি দেখো, সবার প্রথমে আকৃতি। সাতটি তারা নিয়ে গঠিত সপ্তর্ষি মণ্ডলের আকৃতি অনেকটা উল্টানো জিজ্ঞাসা চিহ্নের মতো। এবারে রয়েছে নামকরণ। পুরাকালের সপ্তঋষির নাম অনুসারে এই নক্ষত্রমণ্ডলের নাম সপ্তর্ষি মণ্ডল। এরপরে দেখা যাওয়ার সময় গ্রীষ্মকালে বিশেষ করে এপ্রিল মাসের রাতে সবচেয়ে ভালো দেখা যায়। এরপরে বর্ণনা। উপমহাদেশের জ্যোতির্বিদগণ সাতজন ঋষির নামে সপ্তর্ষি মণ্ডল নামকরণ করেন। নামগুলি হল মরীচি, বশিষ্ঠ, অঙ্গিরা, অত্রি, পুলস্ত্য, পুলহ এবং ক্রতু। এরপরে নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেনটি আমরা দেখে নেব। এবারে 12 দাগের প্রশ্নটি কি রয়েছে? টিকা লেখো আকাশগঙ্গা। তো এখানে অ্যান্সারটি দেখো, সবার প্রথমে রয়েছে সংজ্ঞা। মহাবিশ্বের অসংখ্য ছায়াপথের মধ্যে যেটিতে সূর্য তার পরিবার নিয়ে আছে, তার সেই পরিবারের অংশ হিসাবে আমরাও আছি, তাকে আকাশগঙ্গা ছায়াপথ বলা হয়। এর অপর নাম মিল্কি ওয়ে। এরপরে এর বৈশিষ্ট্যগুলি দেখে নেব।
সবার প্রথমে 1 নম্বর বৈশিষ্ট্য কী রয়েছে? প্রায় 10,000 কোটি নক্ষত্র গ্যাস ধূলিকণা নিয়ে আকাশগঙ্গা গঠিত। দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য কী রয়েছে? খালি চোখে রাতের আকাশে যত তারা দেখা যায় সবাই আকাশগঙ্গা ছায়াপথের তারা। এরপরে তৃতীয় নম্বর বৈশিষ্ট্যটি দেখে নেব। 3 নম্বর বৈশিষ্ট্য কী রয়েছে? এর ব্যাস প্রায় 1 কোটি আলোকবর্ষ, এর ওজন প্রায় 14,000 কোটি সূর্যের ওজনের সমান। এরপরে 13 দাগের প্রশ্নটি কী রয়েছে? গ্রহ ও উপগ্রহের মধ্যে পার্থক্য লেখো। তো পার্থক্যটি আমরা দেখে নেব। তো দেখো রয়েছে এক পাশে গ্রহ, এক পাশে উপগ্রহ। 1 নম্বর পার্থক্য কী রয়েছে? গ্রহদের কক্ষপথ অনেক বড়, উপগ্রহের কক্ষপথ অনেক ছোট। দ্বিতীয় নম্বর পার্থক্য কী রয়েছে? গ্রহের ক্ষেত্রমান তার উপগ্রহের থেকে বড় এবং উপগ্রহের ক্ষেত্রমান গ্রহের থেকে ছোট। তৃতীয় নম্বর পার্থক্য কী রয়েছে? নক্ষত্রদের মহাবিস্ফোরণের ফলে বড় বড় গ্রহের সৃষ্টি হয় এবং গ্রহের থেকে বিচ্ছিন্ন হয়ে উপগ্রহের সৃষ্টি হয়েছে বলে ধরে নেওয়া হয়। এরপরে নেক্সট ইম্পর্ট্যান্ট কোশ্চেনটি আমরা দেখে নেব। 14 দাগের প্রশ্নটি কী রয়েছে? নক্ষত্র ও গ্রহের মধ্যে পার্থক্য লেখো। তো এখানে অ্যান্সারটি আমরা দেখে নেব। তো এক পাশে রয়েছে নক্ষত্র, এক পাশে রয়েছে গ্রহ। 1 নম্বর পার্থক্য কী রয়েছে? নক্ষত্রদের নিজস্ব আলো ও তাপ আছে, গ্রহের নিজস্ব আলো ও তাপ নেই, এরা নক্ষত্রের আলোয় আলোকিত ও উত্তপ্ত হয়। দ্বিতীয় নম্বর পার্থক্য কী রয়েছে? নক্ষত্ররা আকাশে মিটিমিটি করে জ্বলে, গ্রহেদের আলো স্থির। তৃতীয় নম্বর পার্থক্য কী রয়েছে? নক্ষত্র জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড আর গ্রহ একটি কঠিন ঘন বস্তু। তো এইগুলি হলো এই চ্যাপ্টারের 2 নম্বর ও 3 নম্বরের ইম্পর্ট্যান্ট কোশ্চেন এবং উত্তর। এরপরের দিন আমরা এই চ্যাপ্টারের উপর লং কোশ্চেনের সাজেশন আলোচনা করব। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হবে পরের কোনো নেক্সট ভিডিওতে।